আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রথযাত্রা। রথযাত্রার দিন কাছে এলো, তাই রানী রাজাকে বললে, চলো রথ দেখতে যাই। রাজা বলল, আচ্ছা। ঘোড়াশাল থেকে ঘোড়া বেরোলো, হাতিশাল থেকে হাতি, ময়ূরপঙ্খী যায় সারে সারে, আর বল্লভ হাতে সারে সারে সিপাই শ্রান্তি, দাস দাসী দলে দলে পিছে পিছে চলল। কেবল বাকি রইল একজন, রাজবাড়ির ঝাঁটার কাঠি কুড়িয়ে আনা তার কাজ। সর্দার এসে দয়া করে তাকে বলল, ওরে তুই যাবি তো আয়। সে হাত জোড় করে বলল, আমার যাওয়া ঘটবে না। রাজার কানে কথা উঠল, সবাই সঙ্গে যায়, কেবল সে দুঃখীটাই যায় না। রাজা দয়া করে মন্ত্রীকে বলল, ওকেও ডেকে নিও। রাস্তার ধারে তার বাড়ি। হাতি সেখানে পৌঁছালো। মন্ত্রী তাকে ডেকে বলল, ওরে দুঃখী, ঠাকুর দেখবি চল। সে হাত জোড় করে বলল, কত চলব, ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছব এমন সাধ্য কি আমার আছে? মন্ত্রী বলল, ভয় কি রে, তোর রাজার সঙ্গে যাবি। সে বলল, সর্বনাশ, রাজার পথ কি আমার পথ? মন্ত্রী বলল, তবে তোর উপায়, তোর ভাগ্যে কি রথযাত্রা দেখা ঘটবে না? দুঃখী বলল, ঘটবে বই কি, ঠাকুর তো রথে করেই আমার দুয়ারে আসেন। মন্ত্রী হেসে বলল, তোর দুয়ারে রথের চিহ্ন কই? দুঃখী বলল, তার রথের চিহ্ন পড়ে না। মন্ত্রী বলল, কেন বলতো? দুঃখী বলল, তিনি আসেন পুষ্পক রথে। মন্ত্রী বলল, কই রে সে রথ? দুঃখী দেখিয়ে দিলে তার দুয়ারের দুই পাশে দুটি সূর্যমুখী ফুটে আছে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।